তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। বর্তমান তিনি মিরপুরের পল্লবীতে বসবাস করছেন এবং মিরপুরে একটি পার্লারে জব করছেন। মিরপুরে বসবাসকারী বিউটিশিয়ান ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বার হচ্ছে ওয়ান থ্রি নাইন সিক্স এইট। তার নাম আখি আক্তার, তার ডাকনাম হচ্ছে আখি। তার বয়স বাইশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার গায়ের রং ফর্সা। বর্তমান তিনি মিরপুরের পল্লবীতে বসবাস করছেন এবং মিরপুরে একটি পার্লারে জব করছেন। তার পরিবারে এক ভাই রয়েছেন। তিনি তার পরিবারের সাথে বর্তমান মিরপুর পল্লবীতে বসবাস করছেন। তার স্থায়ী ঠিকানা ভোলা। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে, ঢাকা শহরের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা ইউরোপের ইউরোপের সেটেল পাত্র হতে হবে। তার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর এবং তার উচ্চতা পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি অথবা এইচএসসি পাস। ইউরোপের প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন এবং ঢাকার স্থায়ী বাসিন্দারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনিও আপনার মনের মতো জীবনসঙ্গী আমাদের matrimonial এর মাধ্যমে খুঁজে নিন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।